এখানে z to the power a divided z to the power b আছে। আমরা যারা সূচকের এই নিয়মটা জানি যে a to the power m divided a to the power n equals to আমরা কিন্তু লিখতে পারি a to the power m minus n। সেক্ষেত্রে এখানে আমরা লিখতে পারি a to the power a minus b, R whole পাওয়ার যেটা আছে সেটা যেভাবে আছে সেভাবেই থাকুক, a plus b minus c into এখানেও একই অবস্থা যে z minus z to the power b minus c, এরপরে যা আছে তাই থাকুক b plus c minus a, এবং ফাইনালি যেটা আছে সেটা হচ্ছে জেড টু the পাওয়ার এখানে হয়ে যাচ্ছে, যেহেতু z to the power c divided z to the power a আছে সুতরাং আমরা লিখতে পারি z to the power c minus a, আর এখানে পাওয়ার হিসাবে আছে c plus a minus b। আচ্ছা, এটা থাকলো। আমরা আরেকটা জিনিস সবাই জানি, যদি এরকম থাকে a to the power m to the power n থাকে, আমরা কিন্তু লিখতে পারি m a to the power m n, অর্থাৎ এখানে পাওয়ারের পাওয়ারগুলো গুণ হয়ে যাচ্ছে। সুতরাং আমরা এটাকে যেটা লিখতে পারি যে এরকমভাবে a minus b into a plus b minus c, এখানেও একই অবস্থা যে z to the power b minus c into b plus c minus a, এখানেও একই অবস্থা, সেটা হচ্ছে z to the power c minus a into c plus a minus b। Okay, এখন আমরা যেটা করতে পারি সেটা হলো এখানে এই জিনিসগুলোর সাথে পাওয়ারগুলো আমরা গুণ করে ফেলি, তাহলে কি পাচ্ছি আমরা জেড টু the পাওয়ার এখানে আসতেছে a square plus a b minus c a, আর এখানে যেহেতু মাইনাস বি আছে সুতরাং ভিতরে চিহ্নের পরিবর্তন হবে সি এ, এখানে আসতেছে minus a b minus b square, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস বি সি। এই প্রথম পার্টটা আমাদের হয়ে গেল। এরপরের পার্টটা এখানে যেহেতু গুণ অবস্থায় আছে আমরা গুণটা দিয়ে ফেলি। এখানে আছে জেড, আমরা উপরে লিখতে পারি b square plus B C minus A B, আর এখানে মাইনাস সি যেহেতু আছে সুতরাং minus B C minus C square আর মাইনাসে মাইনাসে প্লাস সি এ। ওকে, এখন এই অংশটুকু আমাদের হয়ে গেল। এখন শেষের অংশটুকু জেড টু the পাওয়ার, এখানে সি দ্বারা পুরোটাকে যদি গুণ করি অর্থাৎ c square plus c a minus B C, আর এখানে মাইনাস এ অর্থাৎ minus c a minus A square আর হচ্ছে মাইনাস আর মাইনাস গুণ করে প্লাস এ বি। আমরা আরেকটা সূত্র সবাই জানি, যদি এরকম থাকে যে a to the power m into a to the power n, base যদি একই থাকে তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে গুণের ক্ষেত্রে, অর্থাৎ a to the power m plus n। আমরা দেখো তিনটা সূত্র কিন্তু এখানে ব্যবহার করছি, যে বেস যদি একই থাকে ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো বিয়োগ হয়, বেস যদি একই থাকে গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়, এবং এখানে যদি কোনো কিছুর পাওয়ার থাকে তার উপরে আবার যদি পাওয়ার থাকে তাহলে দুইটা পাওয়ারে গুণ করা যায়। এখন দেখো এখানে জেড আছে, এখানেও জেড আছে এবং এখানে জেড আছে, তার মানে কি গুণ অবস্থায় বেস একই আছে, সুতরাং আমরা পাওয়ার সবগুলোকে যোগ করে দিতে পারি। তাহলে কি দাঁড়াচ্ছে, বিশাল একটা সংখ্যা আসবে, সেই সংখ্যাটা লেখার আমরা একটু প্রস্তুতি নিই। দেখো আমরা এখানে লিখতে পারি জেড আর এদিকে আছে এ স্কোয়ার, তারপরে দেখো এখানে প্লাস এ বি এবং মাইনাস এ বি কাটা যাচ্ছে, তাহলে কি থাকছে minus C A minus B square plus B C. এখানে দেখি প্লাস বিসি আছে মাইনাস বিসি আছে, সুতরাং এটা কাটা গেল, কি থাকতেছে যেহেতু যোগ হয়ে যাবে plus B square minus A B, তারপরে হচ্ছে minus C square plus C A. এবং ফাইনালি যেটা হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্লাস সি আছে এবং মাইনাস সি আছে, কাটাকাটি গেল, তাহলে আমরা লিখতে পারি plus C square minus B C minus A square plus A B. এখন দেখি এখানে আরও কোনো কিছু কাটাকাটি যায় কিনা। লক্ষ্য করো এই যে আমরা এখানে এ স্কোয়ার দেখতে পাচ্ছি এবং এখানে মাইনাস এ স্কোয়ার দেখতে পাচ্ছি, সুতরাং এটা এবং এটা কাটা গেল। এখানে আছে মাইনাস সি এ, এখানে আছে প্লাস সি, এটাও কাটাকাটি গেল। মাইনাস বি স্কোয়ার, এখানে হচ্ছে আমরা দেখি এই যে প্লাস বি স্কোয়ার কাটা গেল, plus B C minus B C কাটা গেল, minus A B plus A B কাটা গেল, minus C square plus C square কাটা গেল। সুতরাং আমরা দেখতে পাচ্ছি Z to the power zero হলো। আমরা লিখতে পারি Z to the power zero অর্থাৎ কি, আমরা একটা আরেকটা সূত্র দেখি যে A to the power zero মানে হচ্ছে ওয়ান, তার মানে আমরা এটার উত্তর লিখতে পারি ওয়ান। তো প্রথমে যে জিনিসটা বলছি যে এখানে বিভিন্ন সূত্র ব্যবহার করে প্রমাণ করো, যে সূত্র আমরা ব্যবহার করেছি কিন্তু প্রমাণ করার আসলে কোনো কিছু এখানে নেই। তারপর আমি ধরে নিয়েছিলাম ইকুয়ালস টু ওয়ান হতে পারে এবং ফাইনালি কিন্তু আমরা Z to the power zero অর্থাৎ ইকুয়ালস টু ওয়ান বের করলাম। সুতরাং এটা আমরা ধরে নিতাম ধরে নিলাম যে এটাই হয়তোবা প্রশ্নে আছে। তো সুতরাং আমরা প্রমাণ করে ফেললাম। কিসে প্রমাণ করে ফেললাম? এই যে একটা বড় ধরনের সূচক দেওয়া আছে সেই সূচকটা ইকুয়ালস টু হচ্ছে ওয়ান। তো সূচকীয় রাশিটা ইকুয়ালস টু ওয়ান আমরা প্রুফ করে ফেলছি। তো আশা করি ভিডিওটা তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে তো খুবই ভালো, আর যদি বুঝতে না পারো তাহলে আরও ভালো, কারণ বুঝতে না পারলে আমরা নতুন জিনিস শিখতে পারবো। তো কোনো কিছু প্রয়োজন হলে বা যে কোনো জিনিস জানার জন্য অবশ্যই কমেন্টস বক্সটি খোলা আছে, তোমরা ওখানে তোমাদের প্রয়োজনীয় জিনিসগুলো লিখে দিতে পারো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।